যদি আল্লাহ তৌফিক দিত, আমি নিয়ত করে রেখেছি, যদি আল্লাহ সুযোগ দিত তাহলে আমি ফিলিস্তিন যেতাম। যদি বাংলাদেশ থেকে ফিলিস্তিনের মুসলমানদের কাছে ইয়াহুদ এবং নাসারাদের বিরুদ্ধে ইসলামের পক্ষে জিহাদ করার জন্য যদি কাউকে নেওয়া হয়, আমি আলাউদ্দিন জিহাদি প্রস্তুত। আমার সাথে যারা যাবে তাদেরকে নিয়ে ইসলামের পতাকা নিয়ে বেঈমানদের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
Wake up to reality.
কোন জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি, সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না না না, এগুলো এত হার্ড করে বলেন না, সমস্যা আছে। আমরা কিছু বিধি নিষেধের কারণে অনেক কথা বলবো না, সবকিছু ফেসবুকে বলবেন না সবকিছু।
না না,
আপনি অফ থাকেন, সমস্যা ফেস লাগাবেন আপনি। আমরা কিছু বিধি নিষেধের কারণে অনেক কথা বলবো না, আমি দেশে এসে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ।
এটা আমাদের পার্সোনাল ট্যুর ছিল এবং এখানে আমরা যে আইসা মানুষকে বড় ধরনের সহায়তা করবো এই ধরনেরও আমাদের কোনো পরিকল্পনা ছিল না।
জি
আমরা আসার জাস্ট দুই একদিন আগে মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই চিন্তা করলেন যে যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু সহায়তা নিয়ে দেওয়া যায় এই।
হ্যাঁ, তবে হ্যাঁ, আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না, আমি দেশে এসে আপনাদেরকে জানাবো।
এবং